তুমি কোন শহরের মাইয়া গো lage ura dura, তুমি কোন শহরের মাইয়া গো lage ura dura.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার আসলাম একটা নিউ ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা পুরো একটা ইন্টারেস্টিং হবে, তো ভিডিওটা তোমরা টানাটানি করে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমে কথা বলবো যে আজকে 2-3 দিন পরে মানে ভিডিও আপলোড করবে লিখছি। তো মানে বাড়িতে অল্প সমস্যা আছিল, সেই সমস্যার কারণে ভিডিও আপলোড করে পাই নাই। তো সরাসরি আমরা খুব চেষ্টা করি মানে আজকে একটা নিউ ভিডিও নিয়ে আসলাম। তো খুব চেষ্টার পর টাইম দিতে পারছি না, তো বাড়িতে অনেক মানে সমস্যা আছে, তবুও মানে তোমাদের একটা ভিডিও দেওয়ার জন্য মানে খুব চেষ্টা করে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা তোমরা টানাটানি করে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো আজ চলো আর দেরি না করে সরাসরি আমরা বিস্তারিত জানিয়ে আসি। তো চলুন let's go.
তো শাকিব খানের 25 বছর এই ইন্ডাস্ট্রিতে পূর্ণ হবে, তো এটা আসলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা ব্লেসিং। উনি আসলে আমাদের ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দিয়েছে বা
তো সাকিব ভাই অনেক ভালো একজন অ্যাক্টর, সো ডেফিনেটলি নায়িকারা চাবে তার সাথে স্ক্রিন শেয়ার করতে, তার কাছ থেকে এই ডিফারেন্ট কিছু চাচ্ছে এবং সাকিব ভাই অনেক ভালো কিছু ডিজার্ভ করে। বাংলাদেশে অনেক ভালো ভালো নায়িকা আছে এবং তাদের সাথে অনেক কাজ করে।
শাকিব খানের অভিনয় জীবনের 25 বছর পূরণ হতে চলেছে এবং এটা একজন অভিনেতার জন্য অনেক আমি বড় কিছু মনে করি এবং সেই সঙ্গে তার এতদিন ধরে জনপ্রিয়তা ধরে রাখা এবং শীর্ষস্থানে।
দুটা তিনটা ছবি হিট করে স্টার হয়েছে, কিন্তু যুগের পর যুগ, দুই যুগ শাকিব খান পার করার পরে এভাবে দাঁড়িয়ে আছে এবং সে যে অঙ্কে একক দশক শতক সহস্র অযুত লক্ষ কারোর এ 7 অ্যামাউন্টের টাকা কেউ নেবে, কোনো আর্টিস্ট কেউ দিবে, এটা তো কখনো হয়নি। এবং ও কোনো কিছু।
সো উনি যেভাবে আসলে এখন পর্যন্ত সাস্টেইন করছে এত শক্তপোক্তভাবে, সো এটা আমাদের জন্য ইন্সপায়ারিং অনেক বেশি।
তো ওয়ার্ড অফ মাউথটা যদি আরও হয় তাহলে আরও বেটার। আর খুব মিষ্টি একটা প্রেমের গল্প আইডিয়া আছে, একটা প্রথমের ব্যাপার আছে, সেটা মনে হয় সবাই রিলেট করতে পারবে এবং ভালো। এখন ধরে সবাইকে বলে যাচ্ছিলাম যে এই ছবিটা স্পেসিফিক্যালি আমার বেশি ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, মানুষের অদ্ভুত মানে রিয়াকশন। তো এইটা তাই জন্যই আমার কাছে, আমার মনে হয় এই সিনেমাটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ একটা পছন্দের একটা সিনেমা হয়ে উঠেছে। মানে মিমি জনের একটা ক্র্যাকলিং কেমিস্ট্রি।
আরও বেশি দেখতে ভালো হয়ে গেছে, আরও বেশি গুড লুকিং হয়ে গেছে। আর অভিনয় তো he is Shakib Khan, বাংলাদেশের one and only Shakib Khan.
ওরা জমবে মানে কি, মানে আমরা তো এই জমজমাট ইন্ডাস্ট্রি চাই সবসময়, জমে ক্ষীর হবে, জাস্ট ওয়েট।
একদমই ফোন শাকিব খানকে একটা ফোন করি, আগে জিজ্ঞেস করে দাও যে পরের সিনেমাটা তিনি আমার সঙ্গে করতে ইন্টারেস্টেড কিনা।
তো অবশ্যই গাইজ বিস্তারিত কেমন জানলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা, যদি চ্যানেলটা নয়া হয়ে থাকেন তাহলে অতি শিগগিরই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন Shakib Khan movie, Shakib Khan movie update, Shakib Khan movie news, Shakib Khan movie review তোমরা সববারে আগত এই চ্যানেলটা পেয়ে যাবেন। তো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করি সঙ্গী হয়ে থাকো, যাতে পরবর্তী ভিডিও মানে আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে যেন সববারে আগে চলে যায়। তো তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আশা করছি আজকের ভিডিও এখান থেকে শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আর ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Thank you.